আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Zeo Tex BD থেকে Zeo Tex BD-র নতুন একটি ভিডিওতে। সো আজকের ভিডিওতে আমরা দেখাবো হচ্ছে Korean velvet furniture cover. Korean velvet furniture cover সম্পর্কে বলার আগে আমি যেটা বলতে চাই, কেন ফার্নিচার কাভার ব্যবহার। ফার্নিচার কাভারগুলো ব্যবহার করার কারণ হচ্ছে আপনার দামি দামি ফার্নিচারগুলো ধুলাবালি বা হচ্ছে অন্যান্য পোষা প্রাণীর আঁচড় পরে কিন্তু এই ফার্নিচারগুলো নষ্ট হয়ে যায়। শুধুমাত্র সাশ্রয়ী দামে কিন্তু আপনারা আমাদের এই ফার্নিচার কাভারগুলো যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার ফার্নিচার কিন্তু টিকবে বছরের পর বছর ইনশাআল্লাহ। সো আপনার দামি দামি এই ফার্নিচার গুলোকে হচ্ছে মেয়াদ বাড়ানোর জন্য আমাদের এই ফার্নিচার কাভারগুলো। আজকের এই ভিডিওতে যেটা আমরা দেখাচ্ছি কোরিয়ান ভেলভেট সোফা কাভার বা Korean velvet furniture cover. Korean velvet furniture cover গুলো মূলত বাংলাদেশের সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির যে ফার্নিচার কাভারগুলো সেটা হচ্ছে কোরিয়ান ভেলভেট বা মখমল কাপড়ের এই ফার্নিচার কাভারগুলো। যেটা সোফায় পরানো দেখছেন এটা হচ্ছে একটা কোরিয়ান ভেলভেট সোফা কাভার। সোফার পাশে যেমনটা চেয়ার কাভার দেখতে পাচ্ছেন, ঠিক এরকম ভাবে Zeo Tex BD কিন্তু আপনার সোফা সহ যে কোনো ফার্নিচারের কাভার খুবই চমৎকার ভাবে কাস্টমাইজ করে মেক করে থাকে। সো এই কাপড়গুলো আপনি হচ্ছে অনেক বেশি একটু মোটা হয়, মোটা হওয়ার কারণে এগুলোর টেকসই কোয়ালিটি কিন্তু অনেক বেশি হয়। আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে ভিজিট করে আমাদের এই ফেব্রিকগুলো কিন্তু পারচেস করতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে উত্তরা সেক্টর 14, পাকুড়িয়া কাঁচা বাজার, কাউন্সিলর অফিসের বিপরীতে শিকদার বাড়ির গ্রাউন্ড ফ্লোরে। আমাদের এই ফেব্রিকগুলো কিন্তু ওয়াশেবল, আপনি যে কোনো ভাবেই ওয়াশ করতে পারবেন, ওয়াশ করে ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে এই মুহূর্তে 20টিরও বেশি কালার কালেকশন অ্যাভেলেবল আছে। কোরিয়ান ভেলভেট এই ফেব্রিকগুলো অনেকটা গ্লেসি হয়, অন্য যে কোনো ফার্নিচারের কাভারের চাইতে এটা কিন্তু অনেক বেশি একটু আলাদা, অনেক বেশি ইউনিক হয়। ইউনিক হওয়ার কারণ হচ্ছে এই ফেব্রিকগুলো গ্লেসি হয়, যে কোনো প্রকার লাইটে কিন্তু এগুলো খুব বেশি শাইন করে, এগুলো কিন্তু শাইনিং ফেব্রিক। সো এই শাইনিং এর জন্য কিন্তু এই ফেব্রিকটা খুব বেশি জনপ্রিয়। সো এখনো যারা হচ্ছে বিভিন্ন ধরনের অন্যান্য ফেব্রিকের সোফা কাভার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, তবে সবগুলো ফেব্রিকের মধ্যে এই কোরিয়ান ভেলভেট ফেব্রিকটা কিন্তু সবচাইতে চমৎকার। তো আমি আপনাদেরকে হচ্ছে কয়েকটা কালার দেখানোর চেষ্টা করছি। আমাদের কাছে এই মুহূর্তে 20টিরও বেশি কালার কালেকশন আছে। আমি কয়েকটা কালার আপনাদের দেখানোর চেষ্টা করছি। যেখানে এটা খুবই চমৎকার একটি কালার, একদম অরিজিনাল র ফেব্রিকটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। দেখেন এটা প্রত্যেকটা কালারের কিন্তু আপনি আলাদাভাবে কালার গ্যারান্টি পাবেন টানা 3 বছরের। তারপরে এটা হচ্ছে একটা গোল্ডেন কালার, যে যে কালার পছন্দ করেন সেই কালার অনুযায়ী কিন্তু পারচেস করতে পারেন ওনাদের কাছে। খুবই চমৎকার চমৎকার প্রত্যেকটা কালার। দেখেন এটা হচ্ছে একটা সিলভার গ্রে বা অ্যাশ গ্রে কালার, খুবই চমৎকার। এগুলা কিন্তু লাইট করে, খুব বেশি শাইনিং হচ্ছে। দেখেন এক একটা জায়গায় এক এক ধরনের গ্লেস। এটা হচ্ছে একটা খুবই চমৎকার royal blue colour. Royal blue কালারটা দেখেন কতটুকু লাইটিং হয়। আপনি আপনার যে কোনো পছন্দের কালারটি যদি নিতে চান, এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে দেখানো যে নাম্বারটা দেখছেন এখানে যোগাযোগ করতে পারেন, নয়তোবা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, যেটার স্ক্রিনশট আপনারা অলরেডি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে যোগাযোগ করতে পারেন ফেসবুক পেজে। এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার, খুবই চমৎকার কালার। প্রত্যেকটা কালার খুবই চমৎকার, মানে অন্য যে কোনো ফার্নিচার কাভারের চাইতে এই কাভারগুলো কিন্তু একটু অনন্য অসাধারণ হয়। আমরা সোফা, ছাড়াও অন্যান্য ফার্নিচার যেমন chair, table, dining table, AC, TV, fridge, আপনি যেটার জন্য চান আমরা সেটার জন্য কিন্তু এই আমরা কাভার মেক করে থাকি। দেখেন, এটা হচ্ছে রেড কালারের একটা হচ্ছে ফার্নিচার কাভার, যেটা অলরেডি আপনারা সোফায় পরানো দেখছেন, এটা হচ্ছে রেড কালারটা। এছাড়াও ওনাদের কাছে কিন্তু আরো অনেক বেশি কালারগুলো আছে। আপনারা চাইলে অন্যান্য ফেব্রিকেও যদি দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু নক করতে পারেন। দেখেন, এটা হচ্ছে একটা গ্রিন কালারের সোফা কাভার, খুবই চমৎকার চমৎকার প্রত্যেকটা কালার কিন্তু আপনারা ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের কাছে পারচেজ করতে পারেন। কে কোন কালারটি নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিতে পারেন, আমাদের অফিসে এসে তারপরও কিন্তু আপনি এটা দেখে পারচেজ করতে পারেন। আমরা কিন্তু ঢাকার ভিতরে অবস্থানরত প্রত্যেকটা সম্মানিত কাস্টমারের বাসায় নিজস্ব ডেলিভারি ম্যান পাঠিয়ে এগুলোর মেজারমেন্ট নিয়ে এসে এবং কালার স্যাম্পল গুলো দেখানোর চেষ্টা করি। এছাড়াও ঢাকার বাইরে যারা আছেন তাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমরা হচ্ছে আপনাদের ফার্নিচারের ছবিটি দেখে তারপরে হচ্ছে মেজারমেন্টটা বুঝে বা মেজারমেন্ট যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আমরা মার্ক করে দিলে আপনার মেজারমেন্টটা নিয়ে সেক্ষেত্রে আপনার মেজারমেন্ট অনুযায়ী আমরা কাভারগুলো মেক করে থাকি যেন 100% একটা ফিটিংস পান। সো অন্যান্য ফার্নিচার কাভারের তুলনায় এই ফার্নিচার কাভারটা একটু দামি হয়। কেন দামি হয়? কারণ এটার ফেব্রিক কোয়ালিটি এবং টেক্সচারের উপরে। যেমন এটা একটা 2 সিটের সোফা, এই 2 সিটের সোফার জন্য প্রাইস আসবে মাত্র 1800 টাকায়। আপনার সোফা লাখ টাকার সোফাকে কিন্তু একটা অনন্য অসাধারণ লুক দিতে পারেন, সাথে পাচ্ছেন কিন্তু একটা দীর্ঘ একটা ডিউরেবিলিটি, যাতে অনেক বেশি টেকসই হয় আপনার সোফাটি। একটা সোফা কাভার কিন্তু আপনার ঘরের সৌন্দর্যকে একদম কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে। সো দেরি না করে আজই অর্ডার করুন। অর্ডার করতে অবশ্যই অন স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার প্লাস হচ্ছে আপনার ফার্নিচারের ছবি তুলে দিয়ে যোগাযোগ করে প্রাইসটা জেনে তারপর হচ্ছে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম।